হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে সকালবেলা, শুভ সকাল তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর সকালবেলা দেখো আমার বর বেরিয়ে গেছে, ও কাজে যাচ্ছে, তো একটা পার্সেল নিয়ে যাচ্ছে, দোকানের কিছু মাল, এগুলো আসাম পাঠাবে বাসে করে, তো ভালো করে প্যাক করে নিয়ে যাচ্ছে। তারপরে আমি রান্নাঘরটা ঝাড় দিলাম, আজকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তো তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। তো দেখে মনে হচ্ছে মানে অন্ধকার অন্ধকার, কিন্তু না, আলোটা একটু সাইডে পড়েছে বলে এরকম লাগছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে আর রোদ উঠে গেছে। তারপরে আমি ঘরে জামা কাপড় সব বের করলাম, ঘরের পাপোশগুলো বের করলাম, এগুলো আজকে ধুবো, যেহেতু বৃহস্পতিবার, সব ধোয়া কাচাগুলো করতে হবে। তো এগুলো ভিজিয়ে রেখে দিলাম। তারপরে ঘরে কিছু জামা কাপড় ছিল, কালকের জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, আর দুদিনকার আমার শাড়িগুলোও ভাঁজ করা হয়নি, তো ওগুলো আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করা হয়ে গেলে তারপরে আমি ঘর মুছতে হবে, কাপড় কাচতে হবে, ওগুলো কাজগুলো আমাকে করতে হবে। কারণ বৃহস্পতিবার আসলে তাড়াহুড়া, কিন্তু আজকে স্কুল মানে ছেলে মেয়ের স্কুল নেই, তো একটু ধীরে ধীরেই কাজটা করছি। তো কাজ টাজ করে যান যান পুজো সেরে তারপরে দোকানে যাব একটু। তো দোকানে যেতে অনেকটাই লেট হবে, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা লেট হয়। তো তারপরে আমি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। দেখো সুন্দর ভাঁজ করে নিয়েছি যতটা পারলাম। তারপর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তারপরে দেখো আমি এই জিনিসটা কিনেছি ঘর মোছার জন্য, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে দেখো ওখানে জলটা দিয়ে ধুয়ে তারপরে এখানে হচ্ছে জলটাকে শুকোনো যায়, এখানে একটু জাতা দিলে জলটা শুকিয়ে যায়, তারপরে ঘরটাকে মুছতে খুব সুবিধা হয়। তো এইভাবে আমি সমস্ত ঘরগুলো মুছে নিলাম। তারপরে আমি চা করে খেয়ে নিলাম, কারণ হচ্ছে সকালবেলা চা না খেলে আমার মাথা ব্যথা করে, কারণ দুধ চা খেতে হয় আমাকে। আর এখানে আমি তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো ধুয়ে ভালো করে মেলে দিচ্ছি, রোদ উঠে গেছে অনেকটাই। তো এগুলো কাজ করতে করতে আমার অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। ও পাশে দাঁড়িয়ে আছে, ওটা আমার শাশুড়ি মা। তো উনি একটু টুকটাক ঘাস পাতা মানে শাক হয়েছে, ওগুলো ঘাস টাস উঠায় আর কি। তারপরে জামা কাপড় কাচা হয়ে গেলে আমি স্নান করতে যাব, স্নান করে নিয়েছি। তারপরে আমি ফুল তুলতে এসেছি। আজকে তো ভালোই ফুল ফুটেছে, অন্য দিন এত ফুল ফোটে না, বৃহস্পতিবারের দিন ফুল কমই ফোটে, তো আজকে ভালোই ফুটেছে। আর এখানে হচ্ছে গোলাপি কালারের জবা ফুল, এগুলো দিয়ে পুজো দেবো। তো পুজোর জন্য আমি বেলপাতা ফুল সব রেডি করে নিলাম, তারপরে রেখে দিলাম। এখন ঠাকুর ঘরের কাজ করব, কারণ ঠাকুর ঘরে বৃহস্পতিবারের অনেক কাজ থাকে, ঘট উঠাতে হবে, ঠাকুর ওগুলো মুছতে হবে, মানে বাসন কুসন সব আছে, যা সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তো তারপরে আমি এগুলো করতে করতে আমার অনেকটাই টাইম লেগে গিয়েছিল।
জানোই তো বৃহস্পতিবারে কতটা টাইম লাগতে পারে। তারপরে এগুলো ধোয়া কাচা করে তারপরে আমি চলে এলাম একদম পুজোর সমস্ত রেডি করে। এই যে চন্দন বাটছি আমি, তারপরে ঘটগুলোর মধ্যে আমি সিঁদুর লাগাচ্ছি, আমের পল্লবগুলোর মধ্যে আমি সিঁদুর লাগিয়ে চন্দনটা ঠাকুরকে দিয়ে দিলাম। রাধা গোবিন্দ আছে আমার। তো ওইগুলো দেওয়ার পরে আমি পুজোর সমস্ত কাজ করে নিচ্ছি। প্রদীপটা জ্বালিয়ে দিলাম, তারপরে ধূপ ধুনা দেবো, কারণ হচ্ছে বৃহস্পতিবারে আমি ধূপ জ্বালিয়ে পুজো দিই।
করতে পারবে না। আমি ওকে ভয় পাই না।
তারপরে আমি ঘটগুলোকে সাজিয়ে নিচ্ছি। নিচের থেকে ঘটগুলো তিনটা ঘর, তিনটা ঠাকুর আছে এখানে আমার, রাধা গোবিন্দ আছে আর লক্ষ্মী আছে, শিব আছে। তো তিনজনের ঘরটা আমি সাজিয়ে নিচ্ছি। লক্ষ্মীর ঘটে আর শিবের ঘটের মধ্যে আমি এই গোলাপি কালারের সেটা দেই, ফুলটা দেই, কিন্তু রাধা গোবিন্দকে দেই না, কারণ রাধা গোবিন্দকে জবা ফুল দিতে নেই। তো সাদা ফুল দিয়েই আমি করি। আমার গাছে পদ্ম ফুল ফোটে, তো এখন আর পদ্ম ফুল ফুটছে না। তো এখানে এখন তো বর্ষা দিন চলে এসছে, সাদা ফুলটাও অনেক বেশি হয়। তো সাদা ফুল দিয়ে পুজো দিই, ফুলটা বেশি হলে পুজো দিতে খুব ভালো লাগে। তো তারপরে আমি দেখো পুজোটা একদম রেডি হয়ে গেছে, ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে, কারণ ধূপ জ্বালিয়েছি বলে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এই গরমের মধ্যে তো প্রচুর গরম লাগছে। আর বৃহস্পতিবারে ধূপধুনো না দিলে আমার ভালোই লাগে না। পুজো দেওয়ার সময় দিই এবং সন্ধ্যাবেলাও আমি ধূপধুনো দিই। ধূপধুনো দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। আর অবশ্যই শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করে ধূপধুনা দিই। তারপরে আমি বাইরে চলে এলাম। বাইরে আমি তুলসী মঞ্চের ওখানে আমার একটা শিবলিঙ্গ আছে, তো শিবলিঙ্গকে আমি আগে এইগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই জল দিয়ে তার শিবলিঙ্গটাকে আবার সিঁদুর লাগিয়ে দিলাম, ফুল দিয়ে এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম।
সামনেই একজন খুন হলো,
তো এই ছিল আমার আজকের বৃহস্পতিবারের পুজো দেওয়ার ব্লগ। তো আর তারপরে তো আমার আরও অনেক কাজ বাকি আছে, রান্নাবান্না তো এখনও করিই নি। তো বাড়িতে আছি বলে এত মানে আজকে তাড়াহুড়ো নেই। তারপরে আমি ছেলেকে বলেছিলাম ভাস্তাকে আম পাড়তে, অনেকগুলো আম পেড়েছিল, ভাবছি আমের আচার করব। তো তারপরে আমি এখানে ডালটা আমি পুজো দিতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি টক ডাল করলাম, আমের টক ডাল, আর একটু সামান্য ঝাল ডালও করেছিলাম। আর এখানে পটল ভাজি, আলু ভাজি আর ভেন্ডি ভাজি, এই ছিল আজকের আমার রেসিপি। আর আমগুলো আচার দেওয়ার জন্য আমি কেটে রেখে দিয়েছি। দেখো বড় গামলার এক গামলা আম কেটে রেখেছি। তো এগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি রোদে শুকোতে দেব। ঠাকুর ঘরের চালের মধ্যে আমি রোদে শুকোতে দিয়েছি, 2-3 দিন শুকোতে দিয়ে তারপরে আচারটা তৈরি করব। আর রোদটা আজকে সেই উঠেছে। আর হচ্ছে আমি কয়েকটা আম নিয়ে দোকানে যাচ্ছি, দোকানের স্টাফের জন্য। তো এই ছিল আজকের ব্লগ আমার। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।